দিনের প্রপজাল vs আজকের দিনের প্রপজাল। কি কিছু কইবি? কইবার তো মোর কাছে অনেক কিছু আছে, কিন্তু মুই কইব কিভাবে, বড্ড শরম করে যে। কয়ে দে, মুইও তো মুখ দিয়ে কথা কও, তুইও মুখ দিয়ে কথা ক। সত্যি মুই বলতে চাও যে মুই মোর পুত্র সন্তান নাম জঙ্গি প্রসাদ আর কন্যা সন্তানের নাম জরিনা রাখবো। জঙ্গি প্রসাদ আর জরিনার মা হবি তুই, হবি কি তাদের মা? মোর তো বড্ড শরম করে, সর সর একটু শরম কাটাইতে দে। বলতে চাও যে মুইও তোকে ভালোবাসো। কন্যা সন্তানের নাম মুই রাখো। হ্যাঁ, আমার কোনো সমস্যা নাই। এটাই বলি দে যে তুই আমার বউ হবি, বউ হবি, বউ হবি। তুই আমি তোর বউ না, বউ হব, বউ হব, বউ হব। ছিছি দোস্ত, কি দোস্ত? দোস্ত দেখ, ওই মেয়েটা না আমার বড্ড পছন্দ, বল আমি ওর পছন্দ। কাউকে বলতে পারো না, যদি মারে। হুম মদ দেব, মদ দুই বোতল। হ্যাঁ, আমার ওই বন্ধুটা দেখতেছো, ওকে তোমার পছন্দ। জুতা, এই জুতাতে নাক ফাটাই দেবো যদি আমাকে বলিস তুই, আমাকে নাক ফাটাই দেবো। ওর ওর সাথে টাইম পাস করে নে, এটা করলে আমরা একটু লাভ হবে। প্লিজ আপু, মানে না বুঝিস না, জুতা জুতা দিয়ে উ করে মারবো, নাক ফাটাই দেবো। তোর বন্ধু আর ছাপড়ি, তুই কে? ওই ছাপড়ি ছেলেটা আমাকে ইয়া করতে আসছে।